কণ্ঠশিল্পী ন্যান্সির মেয়ে রোদেলা মায়ের পথে হাঁটছেন। ষষ্ঠ শ্রেণীতে থাকতেই তার গানের অভিষেক হয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রজাপতি প্রজাপতি গানটি দিয়েই সঙ্গীতে যাত্রা শুরু করেন তিনি।
আমি তুমি ভালো লাগা চোখাচোখি
এর মধ্যে জনপ্রিয় সঙ্গীত শিল্পী হৃদয় খানের সঙ্গে হোক বদনাম শিরোনামে একটি গানেও তাকে পাওয়া গেছে।
ভিজবো বৃষ্টিতে আমি বারে বার,
চলতি বছরে গানের সঙ্গে থাকতে চান বলে জানান রোদেলা। নতুন বছরের শুরুতেই প্রকাশ হলো নতুন গান রাজকুমার। রাজু চৌধুরীর কথায় এহসান রাহির সুরে গানটি সঙ্গীত পরিচালনা করেছেন সেতু চৌধুরী। শব্দ কারিগরে ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ হয়েছে।
স্বপ্নে আসা রাজকুমার তুমি আমার।
গানটি নিয়ে রোদেলা বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন। তার ভাষ্য, নতুন বছরের শুরুতেই গানটি প্রকাশ করতে পেরে ভালো লেগেছে। একদিকে নতুন বছর, অন্যদিকে নতুন গান, তাই আনন্দটা একটু বেশি। তবে শ্রোতারা যদি গানটি ভালোভাবে গ্রহণ করে তবে আমার আনন্দটা পূর্ণতা পাবে।
আমি তুমি ভালো লাগা চোখাচোখি।
গানটি নিয়ে ন্যান্সিও বেশ আশাবাদী। তিনি বলেন, রোদেলা গানটি দারুণ গেয়েছে। আমার সঙ্গে না মিলিয়ে কেউ যদি রোদেলাকে তার তার মতো করে দেখেন, গানটি শোনেন, ভালো লাগবে। আমার মেয়ে হিসেবে বলছি না, রোদেলা সত্যি ভালো গায়। আমি আশা করি সে তার যোগ্যতায় এগিয়ে যাবে।